আছে। আর মাহিকে বলেছে একটা ছবি তুলবো। আমরা কলকাতা আমাদের নিজেদের মতো ঘুরবো। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, তোমরা দেখছো Torsa Nodi। Torsa নদীর নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। দেখো আজকে আজকে আমরা এসেছি একটু কলকাতা, এই গরমের মধ্যেও একটু ঘুরতে। তার কারণ হচ্ছে সামনেই আমার বার্থডে। তো যেদিন আমাদের আমার বার্থডেটা পড়েছে সেদিন রবিবার, তো আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, তার জন্য কি আমরা আগেই বেড়াতে বেরিয়ে পড়েছি। মানে আমার হাজব্যান্ডের তরফ থেকে ট্রিটটা আগেই দিয়ে দিচ্ছে। যাই হোক, আজকে আমরা কলকাতা আমাদের নিজেদের মতো ঘুরবো, খাবো, ডালহৌসির অফিস পাড়াতে খাবো। আমরা বড় কোনো নামি দামি রেস্টুরেন্টে যাবো না, কিন্তু আমার পছন্দের খাবারগুলো ওই অফিস পাড়াতে বিভিন্ন রকম যে খাবারের দোকান আছে সেখান থেকে টেস্ট করব। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর মাঝে অনেকগুলো দিন তোমাদের সঙ্গে কোনোই যোগাযোগ ছিল না, অনেক দিনই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি তা বিশেষ কারণে। যাই হোক, আজকে থেকে আবার নতুন ভিডিও স্টার্ট করছি, তোমাদের সঙ্গে রেগুলার আশা করা যায় দেখা হবে, ভিডিও দেব। তো যাই হোক, চলো, আশা করি তোমরা আমার পাশে থাকবে। আর গাড়ির আওয়াজে কতটা কি শুনতে পাচ্ছ বুঝতে পারছি না। যাই হোক, আমরা এখন চলে এসেছি ধর্মতলা। তো এখান থেকে আজকের যাত্রাটা শুরু করছি। আজকের ভিডিওটাও তোমাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকেই শুরু করলাম। চলো যাওয়া যাক। তোমার প্রিয়জনকে যে নামি দামি কোনো গিফট দিলেই যে সেটা অনেক বেশি দেওয়া হবে তেমন কিছু না। আসলে তোমার প্রিয়জনকে তার পছন্দ অনুযায়ী যদি একটা ছোট্ট একটা টিপের পাতাও দাও, সেটাও কিন্তু অনেক বেশি জানে। সেই রকমই আমার হাজব্যান্ড জানে আমার পছন্দটা, আমার চাহিদা অনেক বেশি না হলেও ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলোকে ও গুরুত্ব দেয়, সেইটাই আমার কাছে অনেক বেশি পাওয়ার। তো সেই রকমই আমার ইচ্ছেটাকে প্রাধান্য দিতে আজকে আমাকে নিয়ে চলে এসেছে কলকাতায়। এখানে আমরা স্ট্রিট ফুড টেস্ট করব, বিভিন্ন রকমের স্ট্রিট ফুড। তো কিছু টুকটাক শপিংও করবো, সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। যাই হোক, চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক মজা পাবে। আমার প্রিন্সেসও কিন্তু আমাদের সঙ্গে সমান তালে তাল দিয়ে চলছে এখনও পর্যন্ত। আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে প্রায় নটার সময় করে, তো এখনও পর্যন্ত আমাদের জার্নিটা চলছে, চলছে বলবো না, এই সবে শুরু হয়েছে। আর আমাদের প্রিন্সেস সমান তালে তাল দিয়ে চলেছে।
মাহি আগে থেকেই হাঁ করে বসে আছে কোল্ড ড্রিঙ্কসটা খাবে বলে। আমি নিয়েছি এখানে একটা নিম্বু পানি, আর ও নিল একটা থামস আপ। আর মাহির এটা পছন্দ হয়নি, ওর থামস আপটাই বেশি পছন্দ। অনেকটা গরমের মধ্যে আসা হয়েছে, এবার একটু শরীরটা ঠান্ডা করা যাক। ওই দেখি মুখটা। গরম গরম এসে গেছে হাতে fried rice, mixed fried rice. তো বেশ অনেকটা দিয়েছে, যেটা খেলে একজনের ভালো মতো পেট ভরে যাবে, তো হয়েও বেশি হবে কারো কারো। তো যাই হোক, এটা আমি এখন খেয়ে নিই, না হলে কি হবে কি ঠান্ডা হয়ে যাবে। আর মাহিকেও একটু একটু খাইয়ে দিই। দেখতে বেশ লোভনীয় হয়েছে, এবার টেস্ট করে দেখা যাক কীরকম কী আছে। চুপটা কর।
আমি চেয়েছিলাম স্ট্রিট ফুড খাবো, কোনো রেস্টুরেন্টে গিয়ে আমি খাবো না। তো সেই রকমই আমাদের আজকে দুপুরে লাঞ্চে নিয়েছিলাম বিরিয়ানি আর মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। বিরিয়ানির টেস্টটা মোটামুটি ছিল, যে দাম অনুযায়ী টেস্ট ছিল বেশ ভালোই বলবো। আর কোয়ান্টিটিটাও বেশ অনেকটাই ছিল, একজনের ভালোভাবে পেট ভরে বেশি হবে। তো আর চিলি চিকেনের টেস্ট আমার সেই রকম লাগেনি, কিন্তু মিক্সড রাইসটা খুব সুন্দর ছিল। মাহি রাইস তো খায়নি, বিরিয়ানি একটু রাইস দু একবার গালে নিয়েছিল জোর করে, তাও এটাও খায়নি। ও খেয়েছিল একটু কচুরি, আর সেটা ভিডিওতে তোলা হয়নি। আর আমি আমি আর তোমাদের দাদাভাই মিলে এইগুলোকে শেয়ার করে নিয়েছিলাম। তারপরে আমরা চলে এসেছি বড় বাজার। এখানে এসে বেডশিট দেখছিলাম, বেডশিট নেওয়া হয়েছে, আর আমার দুটো সালোয়ার কামিজের পিস নেওয়া হয়েছে, তো সেগুলো আর ভিডিওতে তোলা হয়নি। আর মাহির জন্য দেখ দেখছিলাম কিছু কিছু জিনিস, তার মধ্যে দেখো এই ছাতাটা দেখছিলাম, বাট ওর মাথাতে যখন লাগানো হয়েছিল ও বলছিল আমার লাগছে, তার জন্য আর ওটা নিয়ে উঠিনি। ভিডিওতে তুলেছিলাম, ভাবছিলাম হয়তো নেবো, কিন্তু ওটা নেওয়া হয়ে ওঠেনি। বেশ পছন্দ হচ্ছিলো, কিন্তু ওর অলরেডি ছাতা নেওয়া হয়ে গেছে, আর ছোটো ছাতা বেশি নিয়ে কী বা হবে। যাই হোক, দেখো বেশ কিউট লাগছিল ছাতাটা মাথায় দেওয়ার পর। তারপর বিকেলটা আমরা চলে এসেছি একেবারে আমার সবথেকে প্রিয় জায়গা। একদিকে যেমন হাওড়া ব্রিজ দেখতে পাবো, গঙ্গার সেই রকমই স্নিগ্ধতা, সুন্দর মনোরম হাওয়া, আর সাথে ট্রেনের একটা ব্যস্ততম পরিবহন বলা যায় বা ব্যস্ততম একটা জার্নি। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এইটা আমার বেশ পছন্দের জায়গা। লঞ্চ একদিকে, ট্রেন একদিকে, মিলেনিয়াম ঘাট। তো এই মিলেনিয়াম পার্কেই আমরা এসে বসেছি বিকেলটা একটু নিজেদের মতো টাইম কাটানোর জন্য। এই জায়গাটা আমি বিয়ের আগে অনেকবার এসেছিলাম, বাট বিয়ের পর থেকে একবারই এসেছিলাম, তখন মাহি হয়নি, আর তারপর মাহিকে নিয়েই প্রথম আসা। তো বেশ ভালো লাগছিলো বিকেলটা, সারাদিনের ক্লান্তি জার্নিটা সমস্তটা যেন এইখানে এসেই শান্তিতে পরিণত হয়ে গিয়েছিলো, সব ক্লান্তি ধুয়ে মুছে গিয়েছিলো। খুব মনোরম একটা ওয়েদার এখানটা, আমার মনে হয় সবারই মনে হয় সারাদিনের জার্নির পর এখানটা একটা রিল্যাক্সের জায়গা।
মেলেনিয়ান এসে এখন বসেছি, প্রায় সন্ধে হয়েই গেছে। নদীর ধার বলে এখনও আলোটা আছে। আর মাহিকে বলেছি একটা ছবি তুলবো, ও কিছুতেই ছবিটা তুলবে না। এই দেখো ওইখানে গিয়ে ওইভাবে মুখে ব্যাগের মধ্যে মুখটা গুঁজে বসে আছে। মানে সারাদিন অনেকটা ঘোরাঘুরি হয়েছে তো ও একটু ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু তাও ওর এনার্জি এখনও আছে। আর গরম তো প্রচণ্ডই ছিল। গরম যাই যতটাই হোক না কেন, মানুষ বলবে হয়তো যে এত গরমে কেউ ঘুরতে যায়, হ্যাঁ যায়, ইচ্ছে শক্তিটা মেন ব্যাপার। যদি তোমার ইচ্ছে থাকে আর প্রিয় মানুষ যদি চায়, তো প্রিয় মানুষের শখ পূরণের জন্য অনেক কিছুই করা যায়। যাই হোক, দেখো আজকে আমরা সারাদিনটা ঘুরেছি, ইচ্ছে মতো খেয়েছি, সবটা ভিডিওতে তুলে ধরতে পারিনি, তার কারণ কি গরম ছিল একটু বেশি, আর মাহিও ছিল সাথে, একটু বিরক্ত করছিল মাঝের মধ্যে, কিন্তু তাও লক্ষ্মী মেয়ে, শান্ত মেয়ে হয়েই ছিল। এখন দেখো ছবি তুলবো বলেছি বলে ও এইভাবে অ্যাক্টিং করছে যেন ওর খুব ঘুম পেয়ে গেছে, ও আর পারছে না, আর একটা ছবিও তুলছে না, এত দুষ্ট হয়ে গেছে। আর আগে বেশ ভালো ছবি তুলতো। তো যাই হোক, দেখো প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, খুব সুন্দর। এখন সন্ধ্যের মুখটা হালকা হালকা হাওয়া দিচ্ছে, সাথে এই একদিকে ট্রেন আর একদিকে লঞ্চ দেখতে দেখতে বিকেলটা বেশ ভালোই কাটালাম আমরা। তো যাই হোক, চলো এরপরে কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
রাতে হাওড়া ব্রিজটা বিভিন্ন আলোয় সেজে উঠেছিল, বেশ সুন্দর লাগছিল। আর চারিদিকে আলোয় নদীর জলে পড়ে আরও অনেক বেশি নদীটা সুন্দর লাগছে। যাই হোক, আমরা সন্ধ্যা স্ন্যাক্সটা ওখানেই খেয়েছিলাম, রোল আর চাউ দিয়ে। তারপর এবার লঞ্চে যাওয়ার ওঠার জন্য আর কি চলে এসেছি ঘাটে।
আমরা এখন চলে এসেছি লঞ্চ ঘাটে, মিলেনিয়াম থেকে হাওড়া স্টেশন, হাওড়া ফেরিঘাটে আর কি যাব। তো ওখান থেকে ট্রেন, তারপরে তো স্কুটি আছেই। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে প্রায় সাতটা। মাহি তো হাত নাড়িয়ে নাড়িয়ে খুব মজা, লঞ্চ চাপবে তারপর ট্রেন, কি মজা সারাটা দিন ঘুরে বেড়ানো। লঞ্চ আবার কোথায় থাকে তাই তো দেখতে পেলে না, ওখানে কত লঞ্চ রাখা ছিল, ওই রকমই সব লঞ্চগুলো রাখা থাকে। ওই যে লঞ্চটা আসছে, ওটা করে আমরা যাব, বুঝেছো? আর এই যে এইদিকে হাওড়া ব্রিজটা কি সুন্দর লাগছে, কত লাইট জ্বলছে। এই দেখো পতাকার রঙে, দেখেছো? পতাকার রঙে লাইটটা জ্বলছে, দেখতে পেয়েছো? দিয়ে ওখানে বাঁধা আছে, দেখেছিস?
কিন্তু ভেসে চলে যাবে, দেখো, নাহলে জলেতে ভেসে যাবে, ওই জন্য ওই মোটা মোটা শিকলটা দিয়ে বাঁধা আছে, বুঝতে পেরেছো? কি কেন কেন তো সেটাই বললাম। হাত ধরো, নাহলে পড়ে যাবে। হাত ধরে বসো, বসো। আবার এইদিকে দেখ। আমরা বাগনান স্টেশন থেকে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে নটার বেশি, অনেকটাই লেট হয়ে গেছে। বাগনানের অনেক দোকান বন্ধ হয়ে গেছে, আর আমাদের সারাদিনের অবস্থা একদম খারাপ, মুখ চোখের অবস্থা দেখে বোঝাই যাচ্ছে সেটা। এই হচ্ছে রাতের বাগনান, সারাদিনের ব্যস্ততম বাগনানের এই রাস্তা থেকে স্টেশন রোড এখন অনেকটাই ফাঁকা, শান্তি আছে। না হলে যা হর্ন, যা জ্যাম, এই রাস্তায় আসতেই ইচ্ছে করে না। সেই জায়গা থেকে রাতের বাগনানটা অনেকটা অনেকটা শান্তি।
যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, রাতে গিয়ে কিছু খাবার দাবার করবো না, তার জন্য এখানে ডিনারের জন্য নিয়ে নেওয়া হয়েছে রুমালের রুটি আর তড়কা। তো কয়েকটা দোকান ঘুরলাম যেখানে এখনও পর্যন্ত বেশ অনেক মানুষ দাঁড়িয়ে আছে, কাস্টমার দাঁড়িয়ে আছে, কিন্তু খাবার প্রায় শেষের পথে। আবার কয়েকটা দোকানে দেখলাম খাবার শেষ, তো আমরা এখান থেকে খাবারটা নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো যাই হোক, আজকে সারাদিনটা আমরা এইভাবেই কাটিয়েছি, কম বেশি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করো, যদি ভালো লাগে লাইক করো আর বন্ধু ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো। তো tata, bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এই গরমে অবশ্যই বেশি করে জল খেও, সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।